নমস্কার বন্ধুরা, কলকাতা ফটাফটের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ শুক্রবারের টার্গেট নাম্বার এক থেকে আট বাজি ফোর ডিজিট ফোর ডিজিট রোলিংয়ের মধ্যে প্রথম ডিজিটে রাখবো হচ্ছে থ্রি, পাতি রাখবো হচ্ছে double three seven three four six, পরের ডিজিট রাখবো হচ্ছে নাইন, পাতি রাখবো হচ্ছে five six eight three double eight, পরের ডিজিট হচ্ছে টু, পাতি রাখবো হচ্ছে two four six one two nine, পরের ডিজিট রাখবো হচ্ছে জিরো, পাতি রাখবো হচ্ছে four six zero three seven zero. এক থেকে আট বাজি থ্রি ডিজিট রোলিংয়ের মধ্যে প্রথম ডিজিটে রাখবো হচ্ছে সিক্স, পাতি রাখবো হচ্ছে two six eight one three one seven eight, পরের ডিজিট সেভেন, পাতি রাখবো হচ্ছে two nine eight three six eight, পরের ডিজিট রাখবো ওয়ান, পাতি রাখবো হচ্ছে four seven zero two three six. এক থেকে আট বাজি এক থেকে আট বাজি টু ডিজিটস রোলিংয়ের মধ্যে প্রথম ডিজিটে রাখবো হচ্ছে আট, পাতি রাখবো হচ্ছে two double eight double five eight, পরের ডিজিট রাখবো হচ্ছে সিক্স, পাতি রাখবো হচ্ছে three five eight double eight zero. এক থেকে আট বাজি ফাইভ সিঙ্গেল রোলিংয়ের মধ্যে ডিজিট রাখবো হচ্ছে three nine eight zero six, জুড়ি রাখবো হচ্ছে বন্ধুরা থ্রি থেকে নাইন, থ্রি থেকে এইট, নাইন থেকে টু, নাইন থেকে থ্রি, এইট থেকে সিক্স, এইট থেকে সেভেন, জিরো থেকে সিক্স, জিরো থেকে এইট, সিক্স থেকে ফাইভ, সিক্স থেকে এইট, সেভেন থেকে এইট, সেভেন থেকে সেভেন, এক থেকে নাইন না এক থেকে জিরো, এক থেকে দুই। ভিআইপি সেটে রাখবো বন্ধুরা হচ্ছে ভিআইপি সেটে three nine eight zero six seven six seven eight six seven eight. C P set রাখবো হচ্ছে three nine two zero six six seven three two zero. তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর কমেন্ট বক্স ফলো করো। এক বাজি, টু বাজি, থ্রি বাজি কোন কী কী খেলবে, কোন কোন নাম্বার আসবে, তো দেখতে রাখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।